পৃথিবীতে আজ আমরা যেই বিত্ত, বৈভব, প্রযুক্তি আর আরামদায়ক জীবন দেখছি, এগুলো কোথা থেকে এসেছে? মানুষের বুদ্ধি আর অদম্য সংগ্রাম থেকে। কিন্তু এই বুদ্ধি কি আজ পৃথিবীর সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে? বিশ্বের জনসংখ্যা যেভাবে বাড়ছে, পরিবেশ যেভাবে ভেঙে পড়ছে, মানুষের সেই বুদ্ধি কি পারবে এই বিপদকে থামাতে? আজকের এই ভিডিওতে আমরা জানব, মানুষ কি সত্যি পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, নাকি এখনও বাঁচার সুযোগ আছে? চলুন একটু পেছনের দিকে তাকানো যাক। মাত্র বিশ হাজার বছর আগে সারা পৃথিবীতে মানুষের সংখ্যা ছিল দশ লাখেরও কম। তারা বেঁচে ছিল প্রকৃতির উপর নির্ভর করে। শিকড়, ফলমূল, নদী, জঙ্গল ছিল তাদের জীবনধারার উৎস। তখনকার জীবন ছিল প্রকৃতির সাথে এক ধরনের ভারসাম্য বাঁধা। কিন্তু সেই জীবন ছিল কঠিন এবং অনিশ্চয়তায় ভরা। মানুষের সবচেয়ে বড় অস্ত্র ছিল তার বুদ্ধিমত্তা, আর এই বুদ্ধিমত্তাই ধীরে ধীরে বদলে দিয়েছে গোটা পৃথিবীর চেহারা। মানুষ শিখেছে বন্যকে নিয়ন্ত্রণ করতে, শিখেছে উৎপাদন বাড়াতে, আর সেই দক্ষতা থেকেই জন্ম নিয়েছে কৃষি, শিল্প, নগরায়ন। এর ফলাফল মানুষের সংখ্যা বেড়ে এখন প্রায় আটশো কোটির কাছাকাছি। আর তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে আমাদের চাহিদা। চাপে পড়েছে পৃথিবীর সব প্রাকৃতিক সম্পদ। জাতিসংঘের তথ্য অনুযায়ী পৃথিবীর জনসংখ্যা দুই হাজার বাইশ সালে আটশো কোটিতে পৌঁছায় এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তা প্রায় নয়শো সত্তর কোটিতে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিপুল জনগোষ্ঠীর চাহিদা মেটাতে পৃথিবী থেকে ইতিমধ্যে কাটা হয়েছে প্রায় তিন ট্রিলিয়ন গাছ। উনিশশো সত্তর সালের পর থেকে বন্যপ্রাণীর সংখ্যা কমেছে ষাট শতাংশের বেশি। বনভূমি হয়েছে দুর্লভ। প্লাস্টিক বর্জ্য আর গ্রিনহাউস গ্যাসে ছেয়ে গেছে নদী, সমুদ্র, আকাশ। এই বাস্তবতা নিয়ে বিজ্ঞানীরা বলছেন, আমরা প্রবেশ করেছি এক নতুন ভূতাত্ত্বিক যুগে, যাকে বলে অ্যানথ্রোপসিন বা মানুষের যুগ। এই যুগের বৈশিষ্ট্য হল প্রকৃতির উপর মানুষের চরম কর্তৃত্ব এবং সেই কর্তৃত্বের ফলস্বরূপ একের পর এক পরিবেশগত বিপর্যয়। এই যেমন ধরুন জলবায়ু পরিবর্তন, বরফ গলা, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, তাপদাহ, খরা, অগ্নিকাণ্ড, বন্যা ইত্যাদি। প্রকৃতি যেন মানুষের ভুলের প্রতিটা হিসাব একে একে করে তুলে নিচ্ছে।
যদি এভাবেই চলতে থাকে তাহলে কেমন হবে ভবিষ্যতের পৃথিবী? তাহলে কিভাবে ফিরবে ভারসাম্য? বিশেষজ্ঞরা বলছেন, এর একটি বড় সমাধান লুকিয়ে আছে জনসংখ্যা নিয়ন্ত্রণে। কম সন্তান নীতি, সচেতনতা, শিক্ষা এবং নারীর ক্ষমতায়নের মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা গেলে অনেক সমস্যারই সমাধান সম্ভব। ভালো খবর হলো, বর্তমানে অনেক দেশেই জন্মহার উল্লেখযোগ্যভাবে কমছে। উন্নত বিশ্বের পাশাপাশি উন্নয়নশীল দেশগুলোতেও নতুন দম্পতিরা একটি বা দুটি সন্তানে সন্তুষ্ট থাকছেন। জাতিসংঘের এক পূর্বাভাস অনুযায়ী এই শতাব্দীর মাঝামাঝি থেকেই বিশ্ব জনসংখ্যা স্থিতিশীল হতে শুরু করতে পারে। তবে শুধুমাত্র জনসংখ্যা কমলেই হবে না, প্রয়োজন জীবনযাত্রার ধরন পরিবর্তন। অধিক ভোগ নয়, টেকসই ব্যবস্থাপনা হতে হবে মূলমন্ত্র। এই পরিবর্তন আনার দায়িত্ব বার্তায় আমাদের প্রজন্মের উপর। মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। এই বুদ্ধিমত্তা, দায়িত্ববোধ আর ইচ্ছাশক্তির উপর নির্ভর করে মানবজাতির ভবিষ্যৎ। আমরা যদি এখনই ভারসাম্যের পথে না ফিরি, তাহলে এই বিলাসবহুল মানবযুগ শেষ হতে বেশি সময় লাগবে না। তবুও আশাবাদী হওয়া যায়, কারণ পরিবর্তনের ইঙ্গিত ইতিমধ্যে দেখা যাচ্ছে। এখন সময় সিদ্ধান্ত নেওয়ার, আমরা কি নিজেরাই পরিবর্তন হব নাকি প্রকৃতি আমাদের বদলে দেবে।